নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা ছোট করে রিডিং করে দেখে নেবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে, কি ব্লেসিং আসছে। চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সাথে। আর তার সাথে এটাই বলবো, যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, তাদের প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পাশে থেকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট জন্য অনেক ধন্যবাদ, আর লাইক শেয়ারের জন্য অনেক ধন্যবাদ। চলো দুটো থেকে দেখে নেবো তোমাদের সম্পর্কের উপরে মা বা মহাদেবের তরফ থেকে কি ব্লেসিং আসছে, আর দেখে নেবো তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসছে এই কার্ডগুলো থেকে। তো চলো দেখে নিই। এখান থেকে 5টা নেবো আর ওটা থেকে দুটো নেবো, মোট 7টা কার্ড নেবো। দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, স্পিরিট গাইড হেল্প করো, হেল্প করো অ্যানিমেল স্পিরিট। অ্যানিমেল স্পিরিট থেকেই আজকে নিচ্ছি, দেখি তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আজকে একটু কার্ড ফেলে নেব, আজকে কার্ড ফেলে নেব, 5টা কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এই কার্ডটা নেব, কিন্তু এই কার্ডগুলো নেব না, এতগুলো এসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ স্পিরিট হেল্প করো যে আমার ভিউয়ার্সদের এবং তাদের পার্টনারের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। আর দুটো কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমাদের ভিউয়ার্স এবং তাদের পার্টনারের এই সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। আর আমার দুটো কার্ড লাগবে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। বাবা, এটা তো লাফিয়ে গিয়ে পড়েছে একদম। আর একটা দরকার, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ অ্যানিমেল প্লিজ হেল্প করো আমার ভিউয়ার্স এবং তাদের পার্টনার সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসবে। দুটো একসাথে নেব না, আর একটা কার্ডে আমার দরকার, আমি আর একটা কার্ডই নেব। প্লিজ প্লিজ হেল্প করো, প্লিজ অ্যানিমেল স্পিরিট হেল্প করো। যারা দেখছি তাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। আমার আর একটা কার্ড দরকার।
আর একটা কার্ড দরকার, একটা কার্ড পেয়ে না, দুটো, যতক্ষণ না একটা কার্ড আসবে আমি নেবো না, আমি একটা কার্ড এলে সেটাই নেবো, যেহেতু আমার প্রশ্ন সেটাই আছে। এই কার্ডটা একা এসছে। দেখি তোমাদের সম্পর্কের মধ্যে কি। আচ্ছা, তোমাদের সম্পর্কের মধ্যে যে পরিবর্তনগুলো আসবে তার মধ্যে যেটা প্রথমেই আসবে তোমাদের দুজনেরই, এটা আমি যেহেতু তোমার পার্টনারে বা তোমার এরম ভাবে নিচ্ছি না, তোমাদের সম্পর্কে পরিবর্তন নিয়ে বলছি। তো এখান থেকে আমি যে অ্যানিমাল স্পিরিট থেকে যে কার্ড নিলাম, সেখান থেকে তাদের যে এনার্জি নিলাম, সেখান থেকে হচ্ছে যে তোমাদের এই মুহূর্তে অনেক কিছু মানসিকতা চেঞ্জ হবে, মানসিকতা তোমাদের অনেক চেঞ্জ আসবে এবং সেটা খুব পজিটিভ ভাবে চেঞ্জ আসবে। এই মুহূর্তে যদি তোমরা কোনো কিছুর জন্য নেগেটিভ ভাবছো, হয়তো কন্টিনিউ নেগেটিভ ভাবছো বা ওভার থিঙ্ক করছো, কিছু একটা করছো যেটা হয়তো বা তোমাদের সম্পর্ক যেহেতু ড্যামেজ হয়ে আছে বা কিছু সমস্যার জন্য। অনেক সময় কি হয়, যেমন অসুখ করলে যেমন আমরা কিছু ভালো ভাবতে পারি না, সবসময় অসুখটা নিয়ে ভাবি, ভয় পাই যদি আরো কিছু হয়, এটা খুব স্বাভাবিকভাবে। তো সম্পর্ক যেগুলোকে আমরা হারাতে চাই না, অতি অবশ্যই যে সম্পর্ক আমরা হারাতে চাই না, যে সম্পর্ক আমাদের কাছে দামি নয় সেটা তার প্রতি আমরা অতটাও কেয়ার করি না, আছে আছে, থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কারণ সেটা অতটা আমরা গ্রাহ্যের মধ্যে হই না। কিন্তু যে সম্পর্কগুলো আমাদের কাছে খুব কাছে, যেগুলো আমরা হারাতে ভয় পাই, সেগুলো নিয়ে কি হয়, যখন সেখানে কিছু ডিস্টার্ব হয় তখন আমরাও একটু ডিস্টার্ব থাকি। তো এখানে তোমাদের পরিবর্তন আসবে কেন বলছি, এই মুহূর্তে হয়তো তোমাদের সেপারেশনের জন্য তোমরা কিছু নেগেটিভ ভাবছিলে কন্টিনিউ, সেটা করতে করতে সেই সাইকেলটা ব্রেক হবে। তোমরা কি করছো এবার আস্তে আস্তে তোমাদের মাইন্ডটা চেঞ্জ করছো, তোমাদের পরিবর্তন হচ্ছে ভাবনা চিন্তায়। তোমরা যেটা নেগেটিভ ভাবে ভাবছিলে তোমরা হঠাৎ করে সেটা পজিটিভ ভাবে ভাবতে শুরু করবে। তোমরা যদি একটা মানুষের শুধু খারাপগুলো ভাবতে থাকো, কিন্তু এই মুহূর্তে কিন্তু তোমরা সেখান থেকে তার ভালোগুলো ভাবতে শুরু করবে। তোমাদের সম্পর্কের মধ্যে খারাপগুলো যদি ভাবতে থাকো সেগুলোকে তুমি রিলিজ করে দিয়ে তোমরা কি করবে, সেটা ভালো কিছু ভাবতে থাকবে। তার মানে তোমাদের এখানে এনার্জি চেঞ্জ হচ্ছে। আর কি হবে, তোমাদের সম্পর্কে অনেক কিছু পরিষ্কার হবে। তোমরা হয়তো একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করলে, কথা বললে, কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে যদি কিছু সমস্যা থেকে থাকে তো সেই সমস্যাগুলো মিটে যাবে। কেন কিছু না কিছু তোমাদের সামনে আসবে এবং সেটা খুব ভালোভাবে। এটা কোনো আমি কোনো নেগেটিভ কিছু বলছি না যে এমন কিছু সামনে আসবে তোমাদের সম্পর্কটা কি যা হবে সেটা ভালোর জন্য হবে। তোমরা এখানে হয়তো একে অপরকে ক্লিয়ারিটি দিতে চাইছো, তোমরা হয়তো নিজেদের অনুভূতিটাকে শো করতে চাইছো, তোমরা হয়তো মনের কথাটা তাকে বলতে চাইছো, যেটা এতদিন ধরে নেগেটিভ ভাবে ভাবছো বলে হচ্ছিল না, সেটা এবার হবে। এখানে তোমাদের সম্পর্কে কিছু ভালো পরিবর্তনই আসবে। তাই না? এখানে তোমরা একে অপরকে যেমন অবজার্ভ করছো, একে অপরকে যেমন মনে কথাও বলতে চাইছো, ক্লিয়ারিটি দিতে চাইছো যে আমি তোমার জন্য এই ধারণা পোষণ করি বা তোমায় এটা বলতে চাই, এটা দুতরফ থেকেই হবে, কারণ আমি এটা যেহেতু মিউচুয়াল নিচ্ছি, তো সেক্ষেত্রে তোমাদের সম্পর্কে কিছু পরিবর্তন আসবে। এবার এটাও হতে পারে তোমাদের মধ্যে কোনো বন্ধু হয়তো আছে যারা তোমাদেরকে কথা বলাতে সাহায্য করবে বা কিছু, বা তোমরা হয়তো একটা একই কাজের সাথে যুক্ত, যে একই জায়গায় যাচ্ছ, একই কাজ করছো, সেখান থেকে হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা শুরু হবে। এখানে আমি অনেকেই দেখছি যে, আচ্ছা আমি এই কার্ডটাকে বলে নিই যে তোমাদের একটা তোমরা ক্লিয়ারিটি পাবে যে হ্যাঁ এই সম্পর্কটা এইদিকে যাচ্ছে, এই সম্পর্কটা, এবং সেটা খুব ভালোর দিকে, সেটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। আর এখানে অনেকে আছো একটু স্পিরিচুয়াল সম্পর্কে আছো, মানে সম্পর্ক ডেপথটা অনেকটা বেশি। এখানে দেখো, এখানে কেউ আছো যারা খুব সুন্দর কথা বলো, এখানে কেউ আছো একটু বেশি কথা বলো, তো এখানে এরম আছে। এবং সে যে কথাগুলো বলে সেই কথাগুলো কিন্তু এমনি যা হোক কিছু কথা বলে না, এমন একজন মানুষ এখানে হয়তো তোমরা কেউ আছো, তোমার এনার্জি হতে পারে, তোমার পার্টনার এনার্জি হতে পারে। তোমাদের সম্পর্কে কেন বলছি যে এই গুণটা যার মধ্যে আছে তার হাত ধরে কিছু না কিছু ভালো হবে, যে সে হয়তো গুছিয়ে কিছু বলতে পারে, সে হয়তো অনেক কিছু বুঝিয়ে বলতে পারে, যেটা অন্যদিকে মানুষটা সুন্দর করে বুঝতে পারে। কেন যে যার কথা আমি বলছি সেখানে সে কিন্তু যা হোক কিছু বলে না, যেটা বলে তার মধ্যে সুন্দর করে বুঝিয়ে বলা বা যুক্তি দিয়ে বুঝিয়ে দেওয়া, এগুলো তার একটা গুণ। তো সেই সূত্রে হয়তো তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোবে। আর এখানে তোমরা অনেকেই আছো যারা একদম এক পেশায় যুক্ত বা একই কোথাও যাও, হতে পারে সেটা, বা এরমও হতে পারে, একটু বলে দিই এগুলো কার সঙ্গে কোনটা মিলবে। কারোর আছে একদম পাশাপাশি বাড়ি যেখানে রোজ দেখা হয়, বা কোথাও একটা যাও তোমরা যেখানে তোমাদের রোজ দেখা হয়, হয়তো একটু হাসিও হয় বা হয়তো সামান্য কিছু কথাবার্তাও হয়। এখন হয়তো সেপারেশন আছো বলে সেটা হচ্ছে না, কিন্তু এরকম একটা সিচুয়েশন আছে। আবার এখানে এরকমও আছো যারা একই জায়গায় কাজ করো, একে অপরকে পছন্দ করো, কিন্তু সেটা বলতে হয়তো পারছো না, সেটা হয়তো ওই জন্য এই আউল কার্ডটা এসেছে যে সেটা ক্লিয়ারিটি আসবে, তোমরা হয়তো বলবে যে একে অপরকে পছন্দ করো। এখানে হচ্ছে তোমরা এক সম্পর্কে সুন্দর একটা বাউন্ডারি দিতে চাইছো, হ্যাঁ, কেননা এখানে তোমরা চাইছো না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্সন আসুক, তোমরা চাইছো না কোনো থার্ড পার্টি বা কোনো রকম কোনো সিচুয়েশন আসুক যেটা তোমাদের সম্পর্কের মধ্যে ঢোকে। তোমরা তাই জন্য কি করছো, একটা বাউন্ডারি দিচ্ছ, একটা হেলদি বাউন্ডারি দেওয়ার চেষ্টা করছো যে এটা আমাদের সম্পর্ক, ভালো হোক খারাপ হোক এটা যাই হোক সেটা আমরা আমাদের মতন করবো, এখানে বাইরে থেকে কেউ আসবে না বা কোনো রকম কোনো এমন কিছু সিচুয়েশন হতেই দেবো না যেটা আমাদের সমস্যা করে। তো যে কোনো খারাপ সিচুয়েশন বলো বা তোমাদের কোনো ব্যক্তি বলো বা অনেক ব্যক্তি বলো, তোমরা কোনোভাবেই চাও না তোমাদের সম্পর্কের মধ্যে কেউ ঢুকে ইন্টারফেয়ার করুক, তার জন্য হয়তো তোমরা একটা সুন্দর বাউন্ডারি দিতে চাইছো। কেননা তোমরা মন থেকে চাইছো যে সম্পর্কটাকে একটা প্রোটেক্ট করে রাখার। এখানে হচ্ছে তুমি দেখো, এখানে হচ্ছে তুমি ছাড়া সে, তোমরা একে অপরকে বলবো, যেহেতু এখানে পরিবর্তন আসছে, তোমরা দুজনেই দুজনের থেকে যখন আলাদা থাকছো, কোথাও একটা লো ভাইব্রেশনে থাকছো এবং সেটা কেউ পছন্দ করছো না, আমরা কেউই পছন্দ করি না লো ভাইব্রেশনে থাকতে। তোমাদের দুজনেরই ইচ্ছে যে তোমাদের সম্পর্কটা কি করে ভালো করা যায়, আর সেই ইচ্ছেটাই হয়তো আস্তে আস্তে এবার ঠিক হবে। কারণ এখানে যতগুলো কার্ড পেলাম খুবই পজিটিভ কার্ড। যদি সার্বিকভাবে দেখি তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসবে, তো তোমরা আবারও একটা সুন্দর সম্পর্কের মধ্যে আসছো এবং এই সম্পর্কটা তোমাদের পুরনো, হয়তো সমস্যা কিছু ছিল, তোমরা ভালো করে নেগেটিভিটিটাকে রিলিজ করতে পেরেছো এবং তোমরা খুব ভালো করে একে অপরকে হয়তো ম্যানিফেস্ট করেছো, অনেক পজিটিভ ভাবছো, এই মুহূর্তে কিছুই নেগেটিভ ভাবছো না। এখানে অনেকেই আছো যারা এক পেশায় কাজ করো বা এমন কাছাকাছি থাকো যেখানে রোজ দেখা হয়, বা হয়তো কোথাও থেকে পরিচয় হয়েছে, তোমাদের বাড়িতে যাওয়া আসা আছে, এরকম কোনো ব্যক্তি তোমাদের জীবনে আছে যে যার সঙ্গে তোমার দেখা সাক্ষাৎ হয়, তোমাদের সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসছে। আরো একটা এখানে একটু বলে দিই যে এখানে হয়তো অনেকেই আছো যারা একটা কমিটমেন্ট দিতে চলেছো একে অপরকে, মানে তোমাদের জীবনে কেউ একটা ভালো আসতে চলেছে। সেটা হতে পারে যে তোমাদের হয়তো বাড়ি থেকে তোমাদের জন্য কোনো সম্বন্ধ দেখা হয়েছে বা কিছু, বা তোমরাই নিজেরা আলাপ করেছো কারোর সাথে, সেটা তোমাদের কাজের জায়গা থেকেই বেশি দেখছি যে তোমরা একই পেশায় আছো। আবার এরকমও হতে পারে যে তোমাদের জীবনে তোমাদের যে পুরনো ব্যক্তি ছিল সে হয়তো ফিরে এসেছে। কারণ এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ভাইব্রেশনটা খুব ভালো, ভাইব্রেশনটা ভালো, তোমরা খুশি, মানে খুশি হওয়ার চেষ্টাও করছো, খুশি হচ্ছ, মানে কোথাও একটা তোমাদের মধ্যে ভালো বন্ডিংটা আবার ঠিকঠাক হচ্ছে। তো দেখো তোমাদের মধ্যে যে বন্ডিংটা নষ্ট হয়ে গেছিল সেটা হয়তো আবার ঠিকভাবে হচ্ছে। কেন এখানে অনেকটা এরম এনার্জি আছে যে হয়তো কোথাও একটা কথাবার্তা চলছিল তোমাদের, সেখান থেকে তোমাদের কথাবার্তা ঠিকঠাক হয়েছে, বা তোমরা হয়তো নিজেরাই কথাবার্তা বলছিলে সেটা হয়তো বাড়িতে বলতে পেরেছো। মোট কথা এখানে এরম একটা এনার্জি আছে যাকে তোমরা চাইছিলে তোমাদের জীবনে, সে তোমাদের জীবনে কোথাও না কোথাও ভাবে যুক্ত হয়েছে। এবার যারা নো কন্ট্যাক্টে ছিলে তারা হয়তো কন্ট্যাক্টে এসছো, যারা কন্ট্যাক্টে ছিলে তারা বাড়িতে জানিয়েছো বা আরো এক ধাপ এগিয়েছে। তাহলে এরকম একটা সিচুয়েশন আছে যে বাড়িতে কোনো একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, কারোর হয়তো কিছু আশীর্বাদ অনুষ্ঠান চলছে বা পাকা কথা চলছে, এরকম ধরনের কিছু আছে যেখানে একে অপরের সঙ্গে তোমরা কানেক্টেড হচ্ছ।
তোমাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে একটু দেখে নিই। মোট কথা তোমরা যারা ভালো কানেকশন একটা আছো, তারা কমিটমেন্টের দিকে গেছো, হয়তোবা তোমাদের আশীর্বাদ হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে, এরকম ধরনের কিছু একটা হয়েছে যেখান থেকে তোমরা একটা সম্পর্কেতে স্থিত হয়েছো। আর যারা ব্রেকআপে ছিল তাদের আবার সব ঠিক হয়ে গেছে। মানে আজকের এনার্জিটা আমি সেরাম পেলাম না যে যারা ব্রেকআপে আছো বা কিছু। মোট কথা নয় এক্স ছিল সে ফিরে এসছে, বা হয়তো কাজের জায়গায় তোমাদের কেউ আছে, বা এমন কোনো জায়গায় যে তোমাদের বাড়ির আশপাশেই আছে, বা যাদের সঙ্গে তোমাদের রোজ দেখা হয় কথা হয়, এরকম তোমাদের জীবনে কেউ একটা আছে এবং তার জন্য তোমরা খুব হ্যাপি যে তোমাদের জীবনে সেই ব্যক্তি ফিরে এসছে বা সেই ব্যক্তির সঙ্গে তোমরা আরো এক ধাপ এগিয়েছো। মা হেল্প করো যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে। মা হেল্প করো যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে। এটা একটা খুবই ভালো রিডিং যে যার সম্পর্ক যেরকমই থাক না কেন সে আরো এক ধাপ ভালোর দিকে এগিয়েছে। তো আজকে আমি খুব একটা পেলাম না যে যারা নো কন্ট্যাক্টে আছো বা যাদের সঙ্গে কথাবার্তা নেই, আর কেননা মোটামুটি যারা কথাবার্তা নেই বা যাদের কোনো রকম কোনো অসুবিধা আছে তাদের মধ্যে একটা মিটমাটের রাস্তা তারা নিজেরা করে নিয়েছে। আমি এখানে এটা বলছি না যে সবাই কমিটমেন্ট দিচ্ছে, কিন্তু কিছু পার্সেন্টেজ আছে যাদের কথাবার্তা চলছিল কোনো হয়তো অ্যাপস এর মাধ্যমে, আমি তো এখানে কোনো অ্যাপস নাম করতে পারবো না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কোনো হয়তো অ্যাপস এর মাধ্যমে পরিচয় হয়েছে, বা কোথাও কোনো একটা হয়তো কোনো বিয়ে বাড়ি বা কোথাও গিয়ে পরিচয় হয়েছে, বা তোমাদের বাড়িতে যাওয়া আসা আছে, বা তোমার সঙ্গে হয়তো সম্পর্ক ছিল মধ্যিখানে ছিল না, আবারও সে ফিরে এসছে। মানে যার সঙ্গে তোমাদের সম্পর্কটা এগোচ্ছে সেই সম্পর্কটা তোমাদের পুরনো এবং সেটা আবার নতুন করে দরজা খুলে তোমরা সেখানে এগোচ্ছ, তার জন্য তোমরা এতটা হ্যাপি, তোমরা তোমাদের মনের মতো মানুষকে ফিরে পেয়েছো। আর যারা কন্ট্যাক্টে নেই তাদের সেই পুরনো মানুষের সাথেও আলাপ হয়েছে, কথাবার্তা এগিয়েছে, যাদের হয়তো অনেকদিন কন্ট্যাক্টে নেই। তো খুব ভালো ব্যাপার। আরো একটা কার্ড নিয়ে নেবো, চলো দেখি মার কি ব্লেসিং আছে। সম্পর্ক খুব মূল্যবান, খুব যত্ন করে রাখো। যে সম্পর্ককে তোমরা চাও সত্যি জীবনে থাকুক, তাদের সম্পর্কগুলোকে আগলে রাখো। মাত্র কয়েকটা সম্পর্কই থাকে হাতে গোনা, যেগুলো মনের সম্পর্ক হয়। সম্পর্ক তো অনেকই থাকে, কিন্তু মনের সম্পর্ক কয়েকটাই থাকে। কাজে মনের সম্পর্কগুলোকে কখনো যেতে দিও না।
অবশ্যই এটাও ঠিক, যার কাছে যে সম্পর্ক দামি সে কখনোই সেই সম্পর্কটাকে যেতে দেয় না, এটাও খুব স্বাভাবিকভাবে। আর আমার একটা কার্ড দরকার, কিন্তু কার্ডগুলো অনেকগুলো করেই আসার। প্লিজ হেল্প করো, আমার একটা কার্ডই দরকার। আমার ভিউয়ার্সদের সম্পর্কের উপর কি ব্লেসিং আসছে? চলো চলে এসেছে, একটা মায়ের কার্ড এসেছে, একটা মহাদেবের কার্ড এসেছে। দেখো এটাও কিন্তু নীল হলুদের জুটি, নীল হলুদের একটা জুটি আছে আমরা বলি, এখানটা হলুদ এটা নীল। এখানে দেখো থ্রোট চক্র ব্লক ছিল, যার জন্য তোমাদের কমিউনিকেশনটা হয়নি, তোমরা হয়তো একে অপরকে ভুল বুঝেছো, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তোমাদের মধ্যে, একটা কিছু না কিছু সমস্যা হয়েছে, দূরত্ব এসছে, কিন্তু কোথাও একটা তোমরা দুজনে কষ্ট পেয়েছো, আবার নিজেদের মধ্যে সেটাকে মিটিয়ে নিয়েছো। যেহেতু তোমাদের সম্পর্কটা খুব দামি, তোমরা সম্পর্কটাকে হারাতে চাওনি, তাই জন্য তোমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি ছিল, ধরো আমাদের মধ্যে রাগ থাকে, জেদ থাকে, ইগো থাকে, অনেক কিছু থাকে, সেগুলো থেকে আস্তে আস্তে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন অনেক কিছু এরকম চলে আসে। তখন একটা কি হয় যে ঠিক আছে সম্পর্ক যা হয় হবে, কিন্তু আমাদের এগুলোকে রক্ষা করতে হবে, যেগুলো রাগ, জেদ, ইগো এগুলো, এবং এগুলোকে রক্ষা করতে কি হয়, আমাদের সম্পর্কগুলো হারিয়ে যায়, কিন্তু এগুলো রক্ষা আমরা করে ফেলি। কিন্তু এখানে যেটা ভালো পরিবর্তন বলবো এই কার্ডগুলো থেকে, যে তোমাদের এখানে তোমরা দুজনেই কি করেছো, তোমাদের নিজেদের যে নেগেটিভিটি সেটাকে রিলিজ করে দিয়েছো। যেহেতু নিজেদের রাগ, জেদ, ইগোটাকে রিলিজ করতে পেরেছো, সেখান থেকে কি হয়েছে, তোমরা দুজনের কাছে আসতে পেরেছো। তোমাদের মধ্যিখানে যে সমস্যাটা দেওয়াল একটা ছিল, সেই সমস্যার দেওয়ালটা তোমরা নিজেরাই ভেঙে দিয়েছো। যে সমস্যার দেয়াল রেখে যখন দেওয়ালে দুদিকের মানুষই কষ্ট পাচ্ছে, তাহলে সেই দেয়ালটাকে রাখার কি প্রয়োজন? তার মানে এখানে যে নীলকণ্ঠ যে বলছে যে মহাদেব যখন বিষ পান করার পর যে কষ্ট পাচ্ছিল, ঠিক সেরকম ভাবে তোমাদের যখন সেপারেশন হয়েছে, তোমাদের যে নিজস্ব একটা যন্ত্রণা ভোগ করো, স্বাভাবিকভাবে সেপারেশন হলে যেটা হয়, সেখান থেকে তোমরা যেটা করেছো সেটা হচ্ছে তোমরা সেখান থেকে নিজেদেরকে হিল করেছো, এবং সেই যে মধ্যখানটা পাঁচিল দাঁড় করিয়েছিলে যে একে অপরের সঙ্গে দূরত্ব হয়েছিল, সেটাকে তোমরা নিজের হাতে ভেঙে দিয়েছো, যাতে পাঁচিলটা না থাকলে তোমরা আবার একে অপরের কাছে আসতে পারো, এবং এটা ভীষণ ভালো। আর এখানে মায়ের তরফ থেকে কি আছে, এবার তোমাদের মধ্যে যে নেগেটিভিটি আছে আস্তে আস্তে কেটে গেছে। যেহেতু তোমরা নেগেটিভিটিটাকে রিলিজ করতে পেরেছো, তোমাদের নিজেদের রাগ, জেদ, ইগো, ভুল বোঝাবুঝি, মানে থার্ড পার্টি, ফোর্থ পার্টি যাই হোক না কেন, তোমরা সেগুলোকে রিলিজ করে দিয়েছো। যে কোনো কিছু এখানে যেমন বললাম না হেলদি বাউন্ডারি দিয়েছো, তো তার মানে কি কোনো কিছুকে আমাদের সম্পর্কের মধ্যে আসতে দেবো না। যেহেতু এটা করেছো, তার জন্য কি হয়েছে, তোমাদের যা নেগেটিভিটি আছে সেগুলো রিলিজ হয়ে গেছে। যেহেতু নেগেটিভিটি রিলিজ হয়ে গেছে, তার ফলস্বরূপ কি হয়েছে, এই কার্ডগুলোতে তোমরা একে অপরের সঙ্গে আবার কথা বলছো, হয়তো কেউ অল্প অল্প কথা বলছো, শুরু হয়েছে, কেউ হয়তো কমিটমেন্টের দিকে যাচ্ছ, এবং এখানে তোমরা একে অপরকে ক্লিয়ার করে দিয়েছো যে হ্যাঁ তোমরা একে অপরকে ভালোবাসো। এবং তোমাদের যে একটা এখানে বেশিরভাগটাই আমি দেখছি যে অনেক পুরনো সম্পর্ক, যেহেতু পুরনো সম্পর্ক তোমাদের জীবনে ফিরে এসেছে, তোমরা এখানে দুজনে খুব খুশিও আছো। কারণ স্বাভাবিকভাবে যা কিছু আমাদের কাছে পুরনো সেগুলো আমাদের কাছে খুব দামি, আমরা কোনো সম্পর্কে হারাতে চাই না। তো সেখান থেকে যেহেতু তোমরা যাকে পছন্দ করেছো সে যখন তোমাদের জীবন আবার ফিরে এসছে, আমি এখানে কোনো সম্পর্কের নাম দিচ্ছি না, কেন আমি আবারও বলছি নামের সম্পর্ক থেকে অনুভূতি আর টানের সম্পর্কই বেশি। তোমরা যার জন্যই দেখো না কেন, সম্পর্কের নাম যাই হোক না কেন, সেই সম্পর্কে নিশ্চয়ই কিছু উন্নতি হয়েছে, সেই সম্পর্কে কিছু না কিছু নেগেটিভিটি রিলিজ করেছো বলে উন্নতিটা হয়েছে, আর এই রিলিজটা তোমরা দুজনেই করেছো। তার জন্য দেখো দুটো কার্ড কি সুন্দর এসছে, এখান থেকে নেগেটিভিটি রিলিজ হয়েছে, এখান থেকে তোমাদের থ্রোট চক্র খুলেছে। থ্রোট চক্র খুলেছে মানে তোমরা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করেছো, কথাবার্তা বলেছো এবং একে অপরকে নিজেদের জীবনে ফিরিয়ে নিয়েছো। আর ফিরিয়ে নিয়েছো বলেই এত সুন্দর এনার্জি, যেখান থেকে তোমরা একে অপরকে ক্লিয়ারিটি দিয়েছো, একটা হেলদি বাউন্ডারি সেট করে দিয়েছো যে আমাদের সম্পর্কের মধ্যে কেউ আসবে না। এবং এছাড়া তোমরা একে অপরের সাথে ভালোভাবে কথা বলছো, নিজেদের মাইন্ডটাকে চেঞ্জ করেছো, যা কিছু নেগেটিভিটি এতদিন নেগেটিভ ভাবছিলে সব পজিটিভ ভাবছো অন্যদিকে মানুষটার জন্য। আর কি করেছো, তোমরা কোথাও বুঝতে পারছো যে তোমরা একে অপরকে ছেড়ে মোটেই ভালো থাকো না, যেখানে ভালোই থাকো না সেখানে এটা যে বুঝতে পেরেছো যেখানে ভালোই থাকছি না সেখানে কি প্রয়োজন এই বাউন্ডারি, এই দেওয়ালের, যে দেওয়ালটা আমাদেরকে আলাদা করছে, এবং সেটা করতে পেরেছো বলেই আজকে তোমাদের সম্পর্কের মধ্যে এতটা ভালো পরিবর্তন এসছে। তো যাদের পরিবর্তন এই মুহূর্তে হয়তো আসেনি তাদেরও খুব তাড়াতাড়ি পরিবর্তন আসবে, কেননা যখন এনার্জি এসছে তখন নিশ্চয়ই কিছু না কিছু তো মিলবেই। হ্যাঁ, হতে পারে কারোর 10%, কারোর 100%, কারোর বা 20%, কিন্তু কিরম সিচুয়েশন হয়ে আছে তার উপর ডিপেন্ড করছে। কিন্তু এখানে তো এটাই দেখলাম যে তোমাদের সম্পর্কটা বহু পুরনো, মধ্যখানে কিছু সমস্যা হচ্ছিল, সমস্যার দেয়ালটা তোমরাই সমাধান করে ফেলেছো, তোমরা একটা বাউন্ডারি দিয়ে দিয়েছো যে আমাদের সম্পর্কের মধ্যে কেউ ঢুকবে না, এবং দুজনে এতটাই পজিটিভ হয়েছো যে যে নেগেটিভিটি ছিল সেটাকে সরিয়ে নিজেদের মধ্যে সবকিছু ঠিক করে নিতে পেরেছো, আর ঠিক করেছো বলে একে অপরকে একটা ফিরে পেয়েছো, আর তার জন্য তোমাদের এনার্জিটা খুব ভালো। তো প্লিজ এভাবেই পজিটিভ এনার্জি থেকো, পজিটিভিটি রিসিভ করো, নেগেটিভিটিকে দূর করো। যে সম্পর্ক রাখতে চাও, যে সম্পর্ক সত্যি তোমাদের কাছে দামি, সেগুলোকে যত্ন করে আগলে রাখো। সম্পর্কের মধ্যে অনেক রকম সমস্যা আসে, সমস্যা তো আসবেই, সেগুলোকে সরিয়ে দাও, এই সম্পর্কটাকে আগলে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো। তার সাথে এটাই বলবো, আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে। আজকে এই পর্যন্তই। আর এনার্জিটা ভীষণ ভালো, প্লিজ ক্লেম করতেই পারো। নমস্কার।